ছেলে পিলের দিয়ে বলো দিন মা, একটা কাজ হবে না। ছেলে পিলে মারা নামে বড় করেছি, একটা কাজ ভালো করে ঠিক করে করবে না,
এ করিম চাচাঃ,
একটা মানুষ ইজ্জত হয়নি একদম। খোকা খোকা কি হয়?
করিম চাচাঃ, তোমার ওই ছেলে ওই বাগানে ধরা পড়ে।
শুয়ারের বাচ্চা, আমি ওর কাছে এখন ভাত দিলাম, শুয়ারের বাচ্চা আমার মান সম্মান সব ঢুকে দিতেছে।
চাচা তুমি মন খারাপ করো না চাচা, এখনকার ছেলে পেলে চাচা এরমই হয় চাচা, তুমি মন খারাপ করো না চাচা।
আচ্ছা বাপ তুই বল, আমি বাজারে কি করে মুখ দিয়ে তাকাবো বল? আমার বাজার ঘাটে দাঁতি হয় না, মান সম্মান সব মিস খেতে চাই একদম ধুলোই।
रोम रोम भाइयों।
কিরে করিম ভাই, তুই ওরম করতি কেন? কি হয়ে তোর?
আর বলিস না ভাই, আমার ওই ছেলেটা একদম মান সম্মান সব ধুলোই মিস খেতে চায়, আমি কনে গিয়ে মুখ দেখাবো?
দেখেছো, সেই জন্যই বললুম আমার ছেলেটার দেখো হোস্টেলে পেটকেছি, মেয়েটা বাড়ি দেখে এসে বই পড়তেছে। দেখেছো, তোমার ছেলের মতো বেজার তৈরি হয়নি।
ও সত্তার চাচাঃ, তুমি এত আনন্দ পেও না,
হ্যাঁ, কি হয়ে ওরম করতি কেন?
ও তোমার মেয়ের সাথে ধরাটা পড়ে।
শুয়ারের বাচ্চা করলো নাকি? আমার মেয়ে আমি এত ভালোবাসতুম।
লে আরে বল।